আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন পাবদা মাছের ঝাল। পাবদা মাছ এটা এক সুস্বাদু মাছ। ইন্ডিয়া হোক কিংবা বাংলাদেশ, দুই দেশের সকল মানুষই এ মাছ খেতে অনেক অনেক পছন্দ করে। বাচ্চা থেকে বুড়ো সবার এক পছন্দের মজাদার মাছ। কাঁটা খুব অল্প থাকায় এবং স্বাদ অত্যন্ত সুস্বাদু হয় এ মাছের চাহিদা অনেক অনেক বেশি। আর এই মজাদার মাছ যদি এভাবে মজাদার ঝাল করে খাওয়া যায় তবে তো কোনো কথাই নেই। পাবদা মাছের ঝাল খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু। তাই চলুন দেখে নিই কীভাবে খুব অল্প সময় এবং অল্প পরিমাণ মশলাতেই এই মজাদার পাবদা মাছের ঝালটি আপনারা খেয়ে নিতে পারবেন। এবং এই পাবদা মাছের ঝাল কিন্তু অত্যন্ত অত্যন্ত সুস্বাদু, তাই অবশ্যই একবার রান্না করতে দেখতেই হয়। তাই চলুন দেখে নেই কীভাবে এই মজাদার রান্নাটি আপনারা খুব সহজে করে নিতে পারবেন। সর্বপ্রথম পাবদা মাছগুলো ম্যারিনেট করে নেওয়ার পালা। ম্যারিনেট করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা দিয়ে দিব লবণ হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সরিষার তেল 1 টেবিল চামচ। এই মাত্র দুটি উপকরণ দিয়েই আমরা এই পাবদা মাছগুলো ভালো মতো ম্যারিনেট করে নিব এবং ম্যারিনেট করে প্রায় 30 মিনিট সময় মতো আমরা ঢেকে রাখবো। আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টিপস, এই যে আমরা ম্যারিনেট করার সময় সরিষার তেল ব্যবহার করলাম, এর কারণেই মাছটি যখন ভাজতে থাকবো তখন চটপট করে ফুটে উঠবে না এবং আমরা মাছটি একদম ভালো মতো ভেজে নিতে পারবো। এবার একটি প্যানে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার আমরা এই পাবদা মাছগুলো হালকা বাদামি করে ভেজে নেব। একদম বেশি কড়া করে ভাজা যাবে না, আমরা হালকা পরিমাণ বাদামি করে ভাজা হয়ে গেলেই মাছগুলো তুলে নিব। মাছগুলো ভালো করে এপিট এপিট করে ভেজে নিব। মাছগুলো এমন হালকা ভাজা হয়ে গেলেই আমরা মাছগুলো তুলে রাখবো। এবার জিরা 1 চামচ পরিমাণ, তেজপাতা ও শুকনো মরিচ, একটি তেজপাতা কেটে নেওয়া ও 3 থেকে 4টি শুকনো মরিচ দিয়ে আমরা ভালো মতো ভেজে নিব। হালকা বাদামি করে ভাজতে থাকবো আর কি। এবার এই মাছে দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভাজতে থাকবো। এবার এই মাছে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ।
এবার সামান্য পরিমাণে পানি দিয়ে 2 থেকে 3 মিনিট সময় আমরা ভালো মতো এই মশলাটি কষিয়ে নিব। শুকনো মরিচ বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, টমেটো কুচি 1 কাপ পরিমাণ। এবার ভালো করে আমরা 2 থেকে 3 মিনিট সময় মতো এই মশলাটি ভালো মতো কষিয়ে নিব। এবার আবারও 2 থেকে 3 মিনিট সময় আমরা মশলাটি ঢেকে নিয়ে কষিয়ে নিব। এবার 1 কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে আবারও এই মশলাটি কষাতে থাকবো। এভাবে বারবার কষানোর কারণেই এই পাবদা মাছের ঝাল রান্নাটা খেতে অত্যন্ত অত্যন্ত সুস্বাদু হয়। আবারও 2 থেকে 3 মিনিট সময় মতো আমরা ভালো মতো ঢেকে এই মশলাটি কষিয়ে নিব। গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার আমরা এই মশলা মাঝে আমাদের ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখনই বেশি নাড়াচাড়া করবেন না, এতে মাছগুলো ভেঙে যেতে পারে। তাই হালকা পরিমাণ মশলার সাথে মিশিয়ে দিয়ে আমরা আবারও এই রান্নাটি 2 থেকে 3 মিনিট সময় মতো ঢেকে ভালো মতো কষিয়ে নিব। লেবু রস 1 চা চামচ পরিমাণ।
চিনি কোয়াটার চা চামচ পরিমাণ। আপনারা চাইলে চিনি ব্যবহার নাও করতে পারেন, তবে চিনি ব্যবহারে এই রান্নার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যায়। ভাজা জিরা গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, কাঁচামরিচ 4 থেকে 5টি। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এই কাঁচামরিচটি দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট সময় ঢেকে কষিয়ে নিলেই তৈরি আমাদের সুস্বাদু পাবদা মাছের ঝাল। চাষ এবার এই পাবদা মাছের মজার ঝাল দিয়ে ভাত খাওয়ার পালা। আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে আমরা এই মজাদার পাবদা মাছের ঝাল রান্না করে নিলাম। বাসায় খুব অল্প পরিমাণ মশলা থাকলে আর এই মজাদার পাবদা মাছ থাকলে তবে এই মজাদার কম্বিনেশন রান্না ছাড়া তো চলবেই না। এবং এই রান্নার স্বাদ অত্যন্ত অত্যন্ত সুস্বাদু, আর পাবদা মাছের স্বাদের তো তুলনাই হয় না। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি ট্রাই করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার video. Thank you for watching this video. আমাদের সাথে এতক্ষণ ধরে থাকার জন্য এবং এই রান্নাটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি ম্যামের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন, ধন্যবাদ।